মধ্যমগ্রাম থানার অন্তর্গত পশ্চিম চণ্ডীগড় এলাকার স্থানীয় মানুষের দীর্ঘদিনের অভিযোগ, গ্যাস ডেলিভারি দেওয়ার পরেই 1.5 থেকে 2 কেজি প্রতিনিয়ত গ্যাস কমে যাচ্ছে গ্রাহকের। আজ যখন ওই এলাকায় এক বাড়িতে গ্যাসের ডেলিভারি বয় গ্যাস দিতে আসে, সেই সময় গ্যাস মাপলে দেখা যায় 1.5 কেজি গ্যাস কমে আছে। এরপরেই স্থানীয় মানুষেরা সেই গ্যাস ডেলিভারি বয়কে আটকে রেখে বিক্ষোভ দেখাতে শুরু করে। পাশাপাশি আরও অভিযোগ, চড়া দামে সেই ডেলিভারি বয়ের কাছ থেকে গ্যাসের পাইপ কিনতে হবে, না হলে গ্যাস ডেলিভারি বন্ধ করে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হয়। এই বিক্ষোভের খবর পৌঁছাতে ঘটনাস্থলে আসে মধ্যমগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী ও গ্যাস ডিলিং সংস্থার কর্মীরা। এই বিষয়ে নিরঞ্জন পাল নামে স্থানীয় এক গ্রাহক জানান,
পাইপ দেওয়ার জন্য ফোর্স করা হয়, যদি পাইপ না নাও অতিরিক্ত টাকা দেওয়া দিয়েই পাইপ নিতে হবে, যদি না নেয় তাহলে তোমাদের গ্যাস বন্ধ করে দেওয়া হবে। করে দেওয়া হচ্ছে আমার নিজের কাকার বাড়িতে, আমার ওয়াইফের বাড়িতে করে দেওয়া হয়েছে অলরেডি। প্লাস টাকা দিতে হবে, ফোর্স করা হয় 50, 40, যার বাড়িতে যত টাকা গ্যাস ব্যবহার করে। আমি আপনাকে বলছি না, ফোর্স করা হয়, এতগুলো অভিযোগ। আর মেন যেটা গ্যাস কম দেওয়া হয়, ঠিক আছে, এই মাস 3 থেকে 4 মাস বড় জোর আমাদের ওই ওখানে অলরেডি এই দিনেশই আমাদের এরিয়াটা দিনেশের আন্ডারে, তার আন্ডারে অনেকগুলো ডেলিভারি বয় কাজ করে। দিনেশ নিজে ডেলিভারি বয়দেরকে শেখায় এবং সবার সামনে স্বীকারও করেছে, ও নিজে শেখাচ্ছে যে তোরা বাড়ি বাড়ি গিয়ে টাকা চাইবি, ঠিক আছে।
30 টাকা করে,
এবার যার স্বভাব ভালো সে আস্তে আস্তে চাইছে, যার স্বভাব খারাপ সে কি করছে, এই টাকা দিবি না তো গ্যাস আটকে দেবে, যার যেরকম স্বভাব, ঠিক আছে, গ্যাস বন্ধ করে দেবো। আবার কি পাইপ বিক্রি করবি, বিক্রি নিতেই হবে, নাহলে গ্যাস বন্ধ করে দেবো, গ্যাস দেবো না, এরকম বিভিন্ন অভিযোগ করছে।
আচ্ছা,
গেল। এবার গ্যাস পাইপ কম, গ্যাসে 1.5 কেজি কম, পাক্কা 1.5 কেজি, ঠিক আছে। গ্যাস সাধারণত যেখান থেকে তৈরি হয় সে তারপরে কি আমাদের শঙ্কর গ্যাস ডিস্ট্রিবিউটর তার কাছে আসছে, হয় সে চোর, সে চুরি করে আমাদের কাছে এরিয়ার যে ডিস্ট্রিবিউটর দিনেশ তার কাছে পাঠাচ্ছে, আর না হলে দিনেশ চোর, দিনেশ চুরি করে ডেলিভারি বয়ের কাছে পাঠাচ্ছে, আর না হলে 3 নম্বর চোরকে ডেলিভারি বয়, ডেলিভারি বয় চুরি করে আমাদের বাড়িতে দিচ্ছে। তিনজনের মধ্যে যে কোনো একজন চোর, ঠিক আছে।
আজকে তো ডেলিভারি বয়কে আটকালে কি বললো ডেলিভারি?
ডেলিভারি বয় বলছে আমি কিছু জানি না, আমি কিছু করিনি। তার উপরে দিনেশ ডিস্ট্রিবিউটর সে বলছে আমি চুরি করিনি, কোম্পানি। তার মানে কি মেন চুরি কোথা থেকে হচ্ছে? শঙ্কর গ্যাস ডিস্ট্রিবিউটর, ওরা দুজনই স্বীকার করেছে মেন চুরি করছে ও। এবার আমি একটা সাধারণ জিনিস জানতে চাই, একটা সাধারণ রাস্তায় চোর যদি ধরা পড়ে না, তাহলে মানুষ সামান্য একটা পকেট মার, সে কিন্তু পেটের দায়ে চুরি করে। তাহলে এদের পেটের কি সমস্যা যে এরা আমাদের পেটে লাথি মেরে চুরিটা করছে?
এখন ওই তো ওখানে পড়ে আছে সব, সব লক, সব ফুল কমপ্লিট। আমার কালকে দুপুরে বাড়িতে গ্যাসটা দিয়ে গেছে। আমি রাতে অফিস থেকে ফিরে রাতে চেক করেছি। আমার বাবাকে আমার রিসেন্টলি মাস কয়েক আগে প্রবলেম হয়েছিল, আমি লাইভ করেছিলাম, ওটা সকলে 1 লক্ষ প্লাস মানুষ দেখেছে মধ্যমগ্রামবাসী। তো সেখানেও তারপরের থেকে গ্যাস লেটে করছে। আপনি গুগল করে দেখতে পারেন, গুগল দীনেশ নিজেও স্বীকার করেছে যে 24 ঘন্টার মধ্যে ইন্ডিয়ান অয়েল ডেলিভারি করবে, এটা নিয়ম। কিছু কিছু জায়গায় 2 থেকে 3 ঘন্টা ডেলিভারি হয়, আপনার সামনেই কথাগুলো বলছি, ঠিক আছে? নিয়ম, এটা নিয়ম। কিন্তু আমার বাড়িতে 7 দিন, 10 দিন, 15 দিন পরে আসছে। বাবা রিসেন্টলি ফোন করেছে ডেলিভারি বয়কে, বলছে, তখন ডেলিভারি বয় বলছে আপনি টাকা দেন না, 30-40 টাকার জন্য ঝোলান।
কি চাইছেন বলুন, কি চাইছেন বলুন, কি চাইছেন?
আমরা মেন যে লোক, মেন যে চোর, আমরা সেটা এখানেই শনাক্ত করতে চাই। মেন যে চোর, মেন চোর হয় ডেলিভারি বয়, নাহলে আমাদের এই ডিস্ট্রিবিউটর দীনেশ, আর না হলে একদম কোম্পানির মেন যে। তো চোরটাকে এখানে বলে দিই, তো আমরা ডেলিভারি বয়কে আটকেছি আর ওদিক থেকে দীনেশকে আটকেছি ডিস্ট্রিবিউটর।
তাকে আটকে রেখে দেওয়া।
আমরা দুজনের একজনকেও ছাড়বো না। স্যার নিজে পার্সোনালি বলেছে 5 মিনিটের মধ্যে অফিসারকে মানে ডিস্ট্রিবিউটর শঙ্কর গ্যাসকে ডাকা হোক, কিন্তু উনি না এসে ওনাকে পাঠিয়েছে একজন সাধারণ কর্মচারীকে, ঠিক আছে?
কি নাম, কি নাম, কি নাম,
ওনার, আমার নাম নিরঞ্জন পাল।
অন্যদিকে গ্যাস সাপ্লায়ার দীনেশ সিংহ জানান,
এটা বলতে যাচ্ছি প্রথম কথা পাইপের কথা। প্রথম কথা পাইপ হলো আমরা প্রত্যেক বাড়ি বাড়িতে বলার আমাদের নিয়ম আছে, নেওয়া নিয়ম সেটা কাস্টমারের নিয়ম, আমাদের বলার কর্তব্য যেটা বলছি, ঠিক আছে? আপনি একটা পাইপ নিন, ঠিক আছে? আপনি নিলে আপনি 5 বছর সুরক্ষা থাকবেন, মানে আপনার বাড়িতে যদি কোনো, হ্যাঁ, কোনো যদি সমস্যা থাকে পাইপের ব্যাপারে সেই জন্য, ঠিক আছে? আর এই পয়সার কথা বলতে পারছি, পয়সা ব্যক্তিগত ব্যাপার, যার যার দেবো, আমাদের কোনো জোর করার আইন নেই। আপনার মানে ওনার বাড়িতে দাও, ওনার বাড়িতে গ্যাস দিলাম, আমি কোনো আইন নেই, দিলাম, যদি আমি একটা গ্যাস দিলাম তুমি খুশি করে দিতে 10 টাকা 20 টাকা, কিন্তু আমি কোনোদিন কমপ্লেন পাইনি গ্যাস, ঠিক আছে? আর আমার গ্যাস
আপনাদের তো গ্রাহকরাই কিন্তু কেন আপনাকে আটকে রাখলো?
বলছে, আপনারা কথা বলছে, আমাকে বলতে দেয়।
আপনাকে আজকে কেন আটকে রাখলো?
আটকানোর কারণ হলো আমি কালকে বলেছি বলে একটা গ্যাস দিয়ে গেছে, গ্যাস দেওয়ার পর আমি বাড়িতে এসেছি, এসে রীতিমতো মেপেছি গ্যাসটা, মাপার পর দেখছি 1 কিলো 200 মতো না 300 মতো কম আছে, ঠিক আছে?
এটা কম হচ্ছে কেন?
এটা কম হচ্ছে কেন? মোটামুটি কল্যাণী গাড়ি হলে ঠিক আছে, যদি আমার হলদিয়া বলতে বাইরে গাড়ি হয় ওতে 2-1 কিলো কম থাকতেই পারে, ঠিক আছে?
মানে এটা থাকতে পারে, বলেছেন যে গ্যাস
থাকতে পারে, কিন্তু আমাকে তো কোনোদিন তো অভিযোগ জানায়নি, আজকে প্রথম।
আপনার অফিসে এটা জানিয়েছেন?
তার মানে তো জানিয়েছে
আপনার অফিস থেকে নির্দেশ আছে, জানেন যে বিষয়টা গ্যাস কম থাকতেও পারে, এটা বলেছেন গ্রাহকদের?
না, অফিস থেকে বলেছি যে দাদা কম হচ্ছে, আমাদের মালিককে বলেছি দাদা কম হচ্ছে, বলে ঠিক আছে দুশো কথা বলবো ওখানে, কথা বলে জানাবো ওখানে, এই অবধি বলা অবধি।
অফিস থেকে বলেছেন? আর গ্যাস কম থাকার কারণে আজকে আপনাকে আটকে রাখলো?
সেই জন্যই আমাকে বলেছে, সেই জন্যই যে গ্যাস মনে হচ্ছে আমার ওই প্ল্যান থেকে আধা সারা ভর্তি হয়েছে, বলছে কম আছে।
কি মনে হচ্ছে গ্যাস কোথা থেকে কম হচ্ছে?
এখানে আমার গাড়িতে লোড হয়, গাড়িতে লোড হয়ে আমার নিয়ে চলে আসে।
কিন্তু এটা দীর্ঘদিনের অভিযোগ বলছে তো,
দীর্ঘদিন আমি তো খবরই পাইনি, দীর্ঘদিন আমি আমার আমার ছেলে ব্যাপার, আমি এই এলাকায় আমি জানিও না এই ব্যাপারে।
এই এলাকায় তো গ্যাস দেন। অনেকবার জীবন অনেকবার
আমি এই ব্যাপারে জানিও না যে কম হচ্ছে না হচ্ছে, আমাকে কেউ অভিযোগ জানায়নি, ঠিক আছে? যদি জানাতো তার আমি স্টাফ নিতাম, কিন্তু কেউ জানে। আজকে যখন জানতে পারি, কাল থেকে স্টাফটা নেবো আমি। না না, তাড়িয়ে দেবো, তাড়িয়ে দেবো।
আপনার কি নাম?
দিনেশ আমার নাম, দিনেশ।
দিনেশ কি?
সিং।
আপনি কি?
আমি গ্যাসের এজেন্সি, মানে আমার দায়িত্ব কাজ করে, ডিলার।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।